কিরে, মুরগি ছাড়াতে এসে এত হাসাহাসি কিসের? বাবা, এরা খুব এক্সপার্ট বন্ধুরা। দেখো মুরগিটাকে কি সুন্দর ছাড়িয়ে দিচ্ছে। কে কে স্ক্রিন শুধু চিকেন খেতে ভালোবাসো তারা কমেন্ট করে জানাবে। আর দেখো আজকে রবিবার বলে আমাদের বাড়িতে খুব জমদার মাংস রান্না হবে, তার জন্য
আজকে কিন্তু লেগ পিসটা আমি খাবো।
নো, আজকে আমার ছেলে একটা লেগ পিস খাবে, আমি একটা লেগ পিস খাবো।
নো মানে এত কষ্ট করে ছাড়াচ্ছি, নো মানে এটা আমার।
কষ্ট করেছিস তাই তো।
এই তোরা কাঁচা খা, নে, ছাড়ানো লাগবে না।
কেএফসির মতো করে একদম এটা একটুখানি জমাদার ভালো করে মশলা ফসলা বেটে।
হ্যাঁ, ও তো আজকে রবিবার বলে অনেক বাড়িতেই মাংস হবে, তো আমাদের বাড়িতেও মাংস হচ্ছে। বেশিরভাগ মানুষরা মাটন খাবে, আমাদের তো অত টাকা পয়সা নেই, আমরা এই চিকেন খেয়েই সন্তুষ্ট থাকবো বন্ধুরা। তো তোমরা কারা কারা আজকে চিকেন খাচ্ছ আমার সে জানিও।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আর বাঁচাও বাঁচাও,
কি করছিস ওটাকে নিয়ে?
কড়াইটা নিয়ে আয়, গরম জল দে দে,
মুরগিটা মরার আগে বলছে বাঁচাও বাঁচাও।
ও তো মুন্ডুটাই কেটে দিয়েছিস, তো আবার বেঁচে আছে?
কড়াইটা নিয়ে আয়।
ইস, মরতে গিয়েও পটি করে দিচ্ছে।
কথাগুলো শোনে না, দেরি হয়ে যাচ্ছে।
সত্যি এরা দেখো কি করছে।
জলটা দিয়ে ধো আর কড়াই গরম জল দে, দেরি করিস না, আমি বসতে পারছি না।